আহারে বেচারা রে, ইস কি কষ্ট লাগতেছে ওর।
Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। সকাল সকাল বাড়ি চলে আসলাম, কারণ বেটু আজকে বাচ্চা দিবে সেই জন্য। এই দেখো গাইস, আমি বেটুকে কয়েকটা পাতা এনে দিলাম, ও এখন খাচ্ছে। রান্না আমাদের এখানে খাইতে দিলাম, ও এখন একটুখানি খাইলো, খাওয়া দাওয়ার খাইলো না। দেখো ওদের ঘরের মধ্যে চলে গেল। কোথায় যাবি? ওদের ঘরটা টিন চারদিকে না প্রচণ্ড পরিমাণে গরম। আমি ভাবলাম যে বাইরে যাবে, বাইরে বাচ্চা দিবে, তো ও ঘরের ভিতরেই চলে আসলো। চল বাবা বাইরে যাই, চল, ঘরটা কি গরম, চল বাইরে চল। তো গাইস, ঘরের ভিতরে প্রচণ্ড গরম, তাই আমি ওকে এই যে লিচু গাছের নিচে নিয়ে আসলাম। এই দেখো ও পা দিয়ে কি করে মাটিগুলোকে এসে করতেছে, এখানে ও শুবে সেই জন্য। আসলে ওর পেট ব্যথা করতেছে তো সেই জন্য। আয় আয়, গাড়ির ভিতরে ঢুকিস না বাবা, আয় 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 আয়, ঢুকিস না গাড়ির ভিতরে। তুই তো ওখানে বসলি বাবা, আমি এখন ওখানে কি করে ঢুকবো বলতো গাড়িটার নিচে। আয় বাবা, ওঠ ওঠ, আয় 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 বেটু শোনা, আসো বাইরে আসো, আয় আয় আয়। আসবি না? আসবি না বাইরে আসবি না? আয় আয় না রে, আয়। আর গাড়ির ভিতর ঢুকবি না, এখানেই থাকবি। দেখো আমি বাড়ি জল খাওয়ার জন্য গেছি, আবার গাড়ির ভিতরে ঢুকছে।
এই ছাগলটা কোথায় ঢুকছে? এইখানটাতে ঢুকছে, ওকে ডাকা হচ্ছে তাও আসতেছে না এখান থেকে। ওই বেড়া,
আয় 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 বেটু, বের হ না রে বাবা।
ওকে অনেকক্ষণ ধাক্কা ধাক্কি করলাম তাও বের হচ্ছে না।
বেটুকে দেখো কোথায় ঢুকে আছে। আরে বেটু, তুই তো ঢুকছিস এখানে, আমি এখন কেমন করে ঢুকবো? ছাগলটা আসলে খুব কষ্ট পাচ্ছে। সাতটার থেকে এখন বাজে সাড়ে দশটা, না শক্তি পাচ্ছে না কয়েকটা, তাই ঘাস এনে দিলাম, এখন ঘাসগুলো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উঠিস না, ওকে উঠতে দিও না, একটু ধরে রাখো, উঠলে এখানে কেদাবে। আহারে বেচারা রে, ইস কি কষ্ট লাগতেছে ওর। কেন যে এবার কষ্ট হচ্ছে তোর।
উঠিস না বাবা, উঠিস না বেটু, শোনা উঠে না।
বাপ রে কত বড়। নেকা দিব?
হ্যাঁ দেখ,
ওর বাচ্চাগুলোই হয় পুরো বড় বড় লম্বা লম্বা একদম। একটা নিউ মেম্বার আইসে বসছে, আর একটা এখন বাচ্চাটা কাঁপতেছে।
ওহ, তোর মাঝে কষ্ট পাইলো রে বাচ্চা। বেটি হুয়া হ্যাঁ, বেটি
দেখে কি খুশি লাগতেছে আমার।
বেটি হইছে।
হ্যাঁ বেচারা রে।
দেখো বাচ্চা হওয়ার পরে এই যে পায়ের নখ, পায়ের নখগুলো ভেঙে দিতে হয় যাতে পায়ের খুরগুলো ওদের পরবর্তীতে না বাড়ে, সেই জন্য। বাচ্চাটা কি করলি তুই এইখানে দেখ, একদম মাটি কুটি বানাই দিলি।
হুম, আসছে মাটির মধ্যে পরিষ্কার জায়গা ছেড়ে, এত বাড়িতে ঘাসের জায়গা সুন্দর, তা না।
আর বাচ্চা একটু বের হচ্ছে নাকি এবার?
হ্যাঁ এটা হচ্ছে। হুম, ওইটাও মাটির মধ্যে নিয়ে যাচ্ছে। ঘোর ঘোর ঘোর। ইস, বাচ্চাটা হইতে হইতে কাঁচতেছে বলো, খক খক করে। ওর মার সর্দি না এই জন্য মনে হয়।
কি হয়েছে বাবা? সর্দি হয়েছে তোর বাচ্চার, খাসতেছে তো, নাকটা ঘেরা করতেছে। এ হে,
হুম, পুরো সর্দি লাগছে। এই বাচ্চাটা ঠিক আছে, ওইটার এত সর্দি, তাই না?
হ্যাঁ ওর আবার সর্দি হয়নি, এর আবার সর্দি।
হ্যাঁ, ওই যে ওর হালকা হালকা সর্দি লাগছে না, এই জন্যই মনে হয়।
পায়ের খুরগুলো ভেঙে দিয়ে এলো।
হ্যাঁ,
এ হচ্ছে বেটা হুয়া হ্যাঁ, বেটা বেটা, একটা বেটা একটা বেটি।
বাহ, একটা বেটা একটা বেটি,
আর বাচ্চা দিস না রে, আর বাচ্চা দিস না, দুইটা বাচ্চা দিতে রে।
ঠিকই আছে। না না দিবে না, আর দিবে না, আর দিবে না।
তিনটা বাচ্চা দিলে একদম, দুইটা বাচ্চা দে ধলুগুলোর মা বেটু, এবার দুইটা বাচ্চা দে তুই, তিনটে বাচ্চা দিস না। আসো আসো, মুখটা একটু পরিষ্কার করে দি। তোর মা দেখ কোন মাটির মধ্যে চলে আসছে এইবার। ছি,
চ, তুমি ওকে ওদেরকে পোয়ালের উপরে নিয়ে চলো, ও যাবে এখন একা একা।
হ্যাঁ পোয়াল নিয়ে আসি না, আর এখান থেকে নড়বেই না ও।
ওই যে পোয়ালগুলো পিছনে।
পোলগুলোর উপরে থাও তোকে। আহ হাই তুললে একটা বড় করে, টায়ার্ড।
যাক বাবা, ভালো ভালোভাবে তো বাচ্চাটা দিল।
দুইটাই কালো হয়েছে।
আরো বাচ্চা দিবি নাকি রে?
হুম হুম তো হচ্ছে না,
আর যাতে বাচ্চা না দেয় রে, আমি তো খালি ওইটাই বলতেছি। মানুষের বাচ্চা চায় আর আমি বাচ্চা চাই না। আর দুইটা বাচ্চাই ভালোভাবে মানুষ হোক, তিনটে বাচ্চা হইতে পরে অনেক ঝামেলা হয়ে যায়।
দুইটা ঠিক আছে।
ওর মা এখন চাইতে যেতে পরিষ্কার করলে নিজেরাই এখন খেতে যাবে। থাক এগুলা, চল আমরাও খেতে যাই গা।
হ্যাঁ চলো খাই।
এই যে এখন দুধ খাচ্ছে বাচ্চা। তুই খাবি না দাদা? দাঁড়া তোকেও ঢুকাই দি, চল। এই দেখো বেটু এখন এখানে দাঁড়ায় আছে। আজকে বেটুর অনেক কষ্ট হলো, অনেক কষ্টের পর ওর বাচ্চা হলো। প্রায় চার ঘন্টা হয়ে গেছে, চার ঘন্টা পর ওর বাচ্চা হলো। আর এই দেখো বেটুর একটা বাচ্চা এই যে এখানে বসে আছে, আর এই যে একটা বাচ্চা দেখো এখানে, এরা এখন একা একা দদ খাইতে পারে। তো যাই হোক গাইস, আমার বেটু ভালো আছে। গাইস আজকে আমি খুব ভয় পাই গেছিলাম যে আমার বেটুর কি হবে। চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে যাচ্ছিলো, বাচ্চা কাচ্চা হচ্ছিলো না। সাড়ে চার ঘন্টা তো হয়নি, মানে চার ঘন্টার পরেই হয়েছে। তো আমি ভয় পেয়ে গেছিলাম, আর বারবার ওই ট্র্যাক্টরের নিচেই ঢুকে যাচ্ছিলো, কী করে বের করবো না করবো, বারবার ওখান থেকে বের করতেছে, বারবার ওখানেই ঢুকতেছে। তো যাই হোক গাইস, আমাদের এখানে আজকে প্রচণ্ড পরিমাণে গরম। এখন যেন তিনটা সাড়ে তিনটা বাজে, আমি এখনও স্নান করি নাই। আসলে না খুব ঘামতেছি তো, স্নান করবো আবার ধরো ঘাইমে যাবো, তাই পরেই স্নান করবো ভাবলাম। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। তো টাটা গাইস।